প্রিয় খামারি বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমরা এই শীতের শুরুতেই কিছু কিছু সমস্যা দেখছি, সেই সমস্যাগুলো আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করছি। আমরা প্রায় দেখতেছি যে কিছু কিছু গরু, বিশেষ করে যে সকল বাছুর এখনও দুধ খায়, বিশেষ করে ছাগল বাচ্চাগুলো দুধ খায়, এই যে ঠান্ডা শুরু হলো, গরুগুলো বাইর হয় না, আর ছাগলগুলো বাইর হয় না, প্রায় একটা ছায়া জায়গায় থাকে বা রোদ পায় না, এবং উত্তরে যে বাতাস লাগে, বাতাসে সেই ছাগল বা গরুগুলো একেবারে লেজগুলো গোটো করে এক জায়গায় চুপচাপ দাঁড়িয়ে থাকে। মহাজন যা খাইতে দেয় তাই খায়, এবং খাদ্যগুলো যথেষ্ট পরিমাণে ভালো খাদ্য হয় না, বিশেষ করে কাঁচা ঘাস এবং দানাদার খাদ্য এগুলো যথেষ্ট পরিমাণ না। তারপরে একটা বাধা থাকে, তারপরে অসুস্থ হয়ে যায়। তারপর যদি এই গরুগুলো দুর্বল হয়ে যায় তাহলে একটা সময় সে উঠে দাঁড়াতে পারে না। বাছুরগুলো একই অবস্থা হয়, ছাগলগুলো একই অবস্থা হয়। অনেক ছাগল বাচ্চা এই সময় মারা যাচ্ছে, অনেক বাছুরও মারা যাচ্ছে। এই সময় আবার LSD রোগও হচ্ছে। সব মিলে অনেক খামারিদের অনেক সমস্যার ভিতরে সম্মুখীন। এজন্য আমাদের সকল খামারিদের যেটা করণীয় সেটা হলো আপনার গরুকে পর্যাপ্ত পরিমাণে সূর্যের আলো পায় এমন জায়গায় রাখতে হবে। সূর্যের তাপের পাশাপাশি যাদের তার দেহের তাপমাত্রা ধরে রাখতে পারে জন্য বিশেষ করে সরিষার খোল, সয়াবিন খোল এগুলো খাওয়াতে হবে, দানাদার খাদ্য খাওয়াতে হবে। তারপরে গরুগুলোকে একটু হাঁটা চলার সুব্যবস্থা করতে হবে, তা না হলে কিন্তু প্রচুর সমস্যা, গরুগুলো দুর্বল হয়ে উঠতে পারবে না। বিশেষ করে গাভীন গরুগুলোকেও ক্যালসিয়াম শর্ট হয় এই সময়টায় বেশি। এই সমস্যা যাতে না হয় এজন্য আপনার গরুকে আপনি ক্যালসিয়াম খাওয়াবেন, এটিক্যাল, এটা একমি কোম্পানি এটি খাওয়াতে পারেন, ফসকল ডিবি ট্যাবলেট অপশন কোম্পানির এটি খাওয়াতে পারেন। ছাগলের জন্য একটা খাওয়ান, গরুর জন্য দুইটা খাওয়ান। আপনার D iron plus syrup doctors কোম্পানির 50 মিলি করে খাওয়ান দৈনিক একবার, ছাগলের 10 থেকে 20 মিলি, গরুর 50 মিলি করে খাওয়ান। এর পাশাপাশি আপনি একটি গরুদের কিমড়ে থাকলে তাদের লিভার টনিক খাওয়াবেন, কৃমির ওষুধ খাওয়াবেন। কৃমির ওষুধ হলো এলটিভেট DS tablet, বড় গরুর জন্য 100 থেকে 150-র জন্য একটা, 75 কেজির নিচে হলে আপনি 75 কেজির পর্যন্ত হলে আপনি একটি খাওয়াবেন। এবং খাওয়া দাওয়ার রুচি চাহিদার জন্য আপনি একটি ভালো পাউডার খাওয়াবেন, নাভা ডাইজেস্টিভ পাউডার অথবা জাইমোভেট অথবা ডিজাইন প্লাস, এগুলো খাওয়াতে পারেন। লিভার টনিক খাওয়াবেন, ভালো লিভার টনিক স্কোয়ারের লিভভিট, এটি 20 থেকে 30 মিলি করে খাওয়াবেন 100 কেজি ওজন হলে। নরম পায়খানা যদি করে তাহলে একটু কম খাওয়াবেন। ছাগলের জন্য 5 মিলি করে খাওয়ান, বাছুরগুলো 10 মিলি করে খাওয়ান। আমাদের ভিডিও আপনার ভালো লাগলে লাইক দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর এই শীতের দিনে গরু যেখানে থাকে সেখানে একটু কুটো বিছাইয়ে দেন, ছাগল যেখানে থাকে একটু কুটো বিছিয়ে দেন, পলিথিন টানাই দেন যাতে হাওয়া বাতাস না আসে, এবং গোয়ালে ঘরে একটু লাইট দেন।
গরুর প্রচুর কাঁচা ঘাস খাওয়াতে হবে, না হলে এই যে এই খাওয়া দাওয়ার অভাবে এই গরু।
সবাই ভালো থাকেন এই প্রত্যাশা। আল্লাহ হাফেজ।